আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসুলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া। আমরা এখন যাচ্ছি রসুলকে সালাম দেওয়ার জন্য। আমাদের থেকে আল্লাহ সকলকে হায়াতে থাকা অবস্থায় একবার রসুলকে সালাম দেওয়ার তৌফিক দান করে। কারণ রসুল সাল্লাম বলছেন যে আমাকে সালাম দিল, যে আমার ভালোবাসায় আমার কাছে এসে সালাম দিল, সে আমার জীবদ্দশায় সালাম দিল, সেই জন্য রসুলকে স্বয়ং সালাম দিল। আল্লাহ পাক আমাদের হজকে কবুল করে নিক এবং সমস্ত কাজকে সহজ করে দিক।